আরে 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 ভাই কি হয়েছে ভাই? ভাই এই গরমের মধ্যে আপনি কম্বল গায়ে দিয়ে আছেন,
ভাই বাইরে অনেক বৃষ্টি ভাই, বাইরে অনেক বৃষ্টি ভাই, বাইরে বৃষ্টি, কারেন্ট চলে যায় ভাই।
কি হয়েছে ভাই? আচ্ছা,
মনে করছিলাম ভাই কম্বল মুড়া দিমু, আনছি ভাই এয়ার কুলার।
এয়ার কুলার,
এই কি এয়ার কুলার ছেড়ে ভাই এই ইলেকট্রিক কম্বল আমার মুড়া দিতে হয়েছে ভাই।
এত ঠান্ডা বাতাস,
ভাই এই এয়ার কুলার যদি একটা ঘরে থাকে ভাই, আপনি এই ইলেকট্রিক একটা আপনার জাম্পার পরতে হইব আপনার।
এত ঠান্ডা বাতাস এই এয়ার কুলারে?
এত ঠান্ডা ভাই, আপনি কি পাইতেছেন এয়ার কুলারে?
ধর মিয়া, এটা তো কারেন্ট গেলে চলে না।
আরে ভাই কারেন্ট গেলে চলে না, মানে কারেন্ট গেলে আট ঘন্টা চলবে এই এয়ার কুলার, আট ঘন্টা, আট ঘন্টা, এক দুই তিন ঘন্টা না ভাই, আট আট ঘন্টা।
এই এয়ার কুলার কারেন্ট ছাড়াই চলে আট ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আর এই ই দরকার নাই ভাই, এই যে এসি, আর এসি দরকার নাই ভাই।
কি
এসি কেনার কোনো সবার ক্ষমতা থাকে না ভাইয়া, তো এই এসি কেনার ক্ষমতা এখন আর দরকার নাই।
না, এসির তো মেলা দাম।
মেলা দাম মেলা বিল আসে ভাই।
আচ্ছা,
আর এইটা ইউজ করলে সারা মাসে দেড়শো থেকে দুইশো টাকা, আর আমার মতো কম্বল লিয়া কাঁপবেন।
আবার এসি তো ভাই কারেন্ট গেলে চলে না।
আরে ভাই লাখ টাকা কোটি টাকা আপনার আছে, কোটি টাকার একটা এসি লাগাইছেন, কিন্তু ভাই বিদ্যুৎ যদি না থাকে ওই কোটি টাকার এসির একটা দাম আছে?
না না না।
কোনো দাম নাই কা।
আচ্ছা
তার জন্য আপনার মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে পপুলার এবং ভাইরাল একটা এয়ার কুলার নিয়ে আসছে, যেটা নাকি বারো ভোল্টের, সেভেন এম্পিয়ার ব্যাটারি, ফুল স্পিডে আট ঘন্টা চলবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস হইব।
আরে ভাই কাঁপতাছিলাম, আবার ঠান্ডা বাতাস হইব মানে কি কর্নার কোন, আমি কম্বল মুড়া দিছি দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আবার এই যে এরা কি করতেছে?
ওই বরফ কিনলে গা ভাই ধর মিয়া যাও, এই এই বরফের কি দিন এখন আছে মিয়া, ঘোড়ার বরফ বরফ লিয়ে আইছে।
এ হে রে ভাই রে ভাই, মানে
আমি ওরা আনতে ভাই আমি কাঁপতাছি, একজন এসি লিয়ে আইছে, একজন বরফ লিয়ে আইছে, এটা সহ্য হয় ভাই?
তাই কি ভাই ইয়া ইয়ার কুলারে তো ভাই বরফ দিতেই হয়,
ভাই এই এয়ার কুলারে বরফ লাগবেই না, বরফই লাগবে না, খালি আল্লাহর দান পানি আছে না, পানিটা লাগবো ভাই।
এই এয়ার কুলার বরফ লাগে না? হ্যাঁ, কোন দিক দিয়ে দিতে হয়?
এই যে পানি দেখেন, এই যেটা লিয়া হনের হেটা লিয়া হয় না, দেন ভাই বরফ লিয়ে আইছে, পানি লিয়া হয় না, পানি দাও মিয়া।
আচ্ছা, পানি আনে নাই। আচ্ছা আচ্ছা ভাই, মানে এই এয়ার কুলার চার্জেই চলে।
এই যে দেখেন এই চার্জেই চলবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই এয়ার কুলার ফুল আট ঘন্টা এক ফুল স্পিডে চলবে। এই যে ভাই,
আট ঘন্টা চলবে। আচ্ছা, কি এই পানি দিয়া?
ভাই দেখেন তো একটু কোনো পানিতে কোনো ঠান্ডা আছে?
না, নর্মাল নর্মাল পানি।
নর্মাল পানি, নর্মাল পানিতে আপনি এসির ফিল পাবেন ভাই, নর্মাল পানিতে এসির ফিল পাবেন।
আচ্ছা
এই দেখেন পানি দিয়ে দিলাম, এই যে
ওকে, এই দিক দিয়ে পানি দিতে হবে ভাই। কয় লিটার পানি দিতে হবে?
ভাই এটাতে আট লিটার পানি, আট লিটার পানি আপনার দেড় থেকে দুই দিন চলে যাবে।
আপনার কিছু বুঝলাম না।
জি
আট লিটার পানি দিতে হবে, আবার এক চার্জে আট ঘন্টা চলবে,
হ্যাঁ ভাই, এখানে তো লেখাই আছে, আমি কি মুখে বলবো নাকি ভাই?
মানে আপনি আটের এই কি পাইলেন
আটের না, এটা আট লিটার কোম্পানি দিছে, যে গ্রামগঞ্জে কিন্তু ভাই বিদ্যুৎ চলে গেলে সাত আট ঘন্টার নিচে থাকে না।
না?
এবং এখন কলম বৃষ্টি আসে ভাই, বৃষ্টি আসলে কি হয়, বিদ্যুৎ চলে যায়।
আচ্ছা ওকে,
তো আমরা এই গরমের ভিতরে কি বৃষ্টিতে ভেজবো সাত আট ঘন্টা ভাই?
না,
কা বিদ্যুৎ তো থাকে না।
আমি নাহলে বয়স্ক লোক, আমি না বৃষ্টিতে ভিজলাম, কিন্তু আমার বাবা মা, বৃদ্ধ বাবা মা কিংবা আমাদের ছোট্ট সোনামণিগুলি, সেগুলি কি বৃষ্টিতে ভিজবে?
আচ্ছা
তাদের জন্য নিয়ে আসছেন এই এয়ার কুলার। এই এয়ার কুলার হলে কি, হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি যে বললেন যে আপনার এই এয়ার কুলার, হ্যাঁ, এক চার্জে চলবে এক মানে আট ঘন্টা কারেন্ট ছাড়াই, আবার এটা কি ডাইরেক্ট কারেন্টে চালানো যাবে?
জি ভাই, আট ঘন্টা কারেন্ট ছাড়াই ভাই, ডাইরেক্ট কারেন্টেও চালাতে পারবেন। আপনার এটা দিয়ে আপনি যদি একবার চার্জ দেন, ফুল স্পিডে আট ঘন্টা চলবে,
একবার চার্জ দিলে ফুল স্পিড আট ঘন্টা চলবে।
আট ঘন্টা চলবে। এবং ভাই ডাইরেক্ট তো অবশ্যই কারেন্টে চলবে, কারেন্ট
এটা ডাইরেক্ট ডাইরেক্ট কারেন্টে কি চলবে না? কিন্তু এটা কি বিল আসবে আপনি বললেন দেড়শো টাকা মাত্র,
দু একশো টাকার বেশি আসলে বেলাল এন্টারপ্রাইজে দিব ভাই।
এটা প্রমাণ কি?
প্রমাণ আপনি এটা কত ভোল্টের ব্যাটারি ভাই, একবার যদি আপনি চার্জ দেন, এই চার্জটা আপনার এক ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়, তো বিলের সম্পর্ক না।
এটা চার্জের সাথে বিলের সম্পর্ক না, ওই যে বোল্টের সাথে বিলের সম্পর্ক না, এটা ওয়াটের সাথে বিলের সম্পর্ক।
হ্যাঁ বোল্ট ওয়াট কত ভাই?
এটা ওয়াটটা কত?
এই দেখেন তো ওয়াট কত, আমি দেখাই, আমি মুখে বলবো না ভাই, এখানে আপনারা নিজেই দেখে নেন কত ওয়াটের।
আচ্ছা ওকে ওকে,
দেখেন তো, দেখেন
কত ওয়াট দেখান কোনটা?
এই যে এটা হলো আপনার এমএমটা, ঠিক আছে, কত লিটারেরই ব্যাটারি, বারো ভোল্টের, সেভেন অ্যাম্পিয়ার রিচার্জেবল।
আচ্ছা হ্যাঁ
তারপরে এটা হলো আপনার সেল ব্যাটারি। তারপরে হলো আপনার পনেরো থেকে আপনি বারো থেকে পনেরো ঘন্টা হলে চার্জ দিতে হবে।
হ্যাঁ ওকে,
আর হাই স্পিডে কয় ঘন্টা ভাই?
এটা হচ্ছে চার ঘন্টা,
চার ঘন্টা। আর মিডিয়াম স্পিডে, লো স্পিডে, আমি আমি কি মিথ্যা বলছি ভাই?
ছয় ঘন্টা, আট ঘন্টা। আচ্ছা বলছেন ঠিক আছে, ওয়াটটা লেখা নাই?
হ্যাঁ, ওয়াটটা এখানে লেখা নাই, তারপর আমি দেখতেছি, দাঁড়ান। ওয়াটটা হবে হলো আপনার, এটা হলো ওয়াটটা, এই যে এই যে ওয়াট দেখেন, এই যে ষাট ওয়াট ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে, এখানে made in China. High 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 high, আপনার লোক তো চ্যালেঞ্জ করে হাইরে গেলাম গা।
ষাট ওয়াট ভাই,
মাত্র ষাট ওয়াট।
ষাট ওয়াট ভাই, ষাট ওয়াট
এক একটা টেবিল ফ্যানেরও তো ভাই ওয়াট থাকে নব্বই ওয়াট,
ভাই। আচ্ছা এই লাইটের এই লাইটের ওয়াট কত ভাই?
এই যে এইসব লাইটেরও তো ওয়াট থাকে একশো একশো ওয়াট,
হ্যাঁ একশো ওয়াট। তো আমার এটার ওয়াট কত ভাই?
মাত্র ষাট ওয়াট।
আচ্ছা আপনার ঘরে যে চারটা লাইট, চারটা লাইট, পাঁচটা লাইট চলে, এটা তো কত টাকা বিল আসে ভাই আপনি কোন
না না, মাত্র ষাট ওয়াট তো ভাই একটা টয়লেটের ভাল্বে থাকে,
<laughs> টয়লেটের বাল্বের ওয়াট দিয়া?
মানে এত কম ওয়াট, তার মানে এটা বিদ্যুৎ বিলের কোনো মানে চিন্তা নাই।
হ্যাঁ কোনো চিন্তা নাই। আপনার এসিতে যেরকম আমাদের বিদ্যুৎ বিল দিতে হয় ভাই ডাকাতের মতো, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম।
এটাতে আপনার কোনো এসির বিদ্যুতের বিল ডাকাতের মতো দিতে হবে না।
তা আপনি ভাই এই যে ডিজিটাল যুগে যদি আপনার ইয়ার কুলারে গুতাগুতিকরণ লাগে, তো এটা মানুষ তো কিনবো না।
হুম দূর ভাই, আপনি তো আনডিজিটাল আছেন, উনিশশো নিরানব্বইতে আছেন ভাই।
কেন ভাই? আপনা আপনি তো গুতাইতেছেন।
আমি তো দেখানো সবকিছু দেখাতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই রিমোট দিয়া আবার লাইটও জ্বললো।
এই যে দেখেন, দেখছেন কি হয়েছে ভাই?
ও রে চমৎকার, লাইটও জ্বলে আবার।
লাইট চলতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আবার যদি উপরে এই যে অফ ওয়ান, আমি লাইটটাই দেখাচ্ছি কারণ বাতাসটা তো আপনারা বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যদি আপনার ই করতে চান, এখানে আমি আপনার বাতাসটাও পরিমাণ দেখায় দিই
ওকে ওকে ওকে। আচ্ছা তাহলে চমৎকার চার্জে চলে তাই তো?
ভাই।
আচ্ছা ভাই, এই যে এত দূরে আমি দাঁড়ায় আছি, বাতাসটা তো এই পর্যন্ত আসতেছে, বাট আমাদের দর্শকরা যারা লাইভে আছে তারা বাতাসটা বুঝবে কেমনে?
হুম হ্যাঁ
বাতাস তো দেখা যায় না।
দেখাই দিতেছি, সব সিস্টেম আছে তো ভাই, বেলাল এন্টারপ্রাইজে সব আছে।
আচ্ছা
দেখেন
বেলাল এন্টারপ্রাইজে সব আছে।
এই দেখেন, দেখছেন
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাতাস তো এখন বোঝা যাচ্ছে যে না, অনেক বাতাস, অনেক শীতল বাতাস।
দেখছেন ভাই কত দূরে টেনেছি ভাই, লেন আপনারে ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি ভাই বরফ যে ফালাই দিলেন, কেউ যদি চায় যে আমার অনেক ঠান্ডা লাগবো, তারা যদি বরফ দিতে চায় দিতে পারবে?
হ্যাঁ হুম দেন, সমস্যা নেই, দিতে দেবে ভাই। ঝর্ণার পানি কেন ঠান্ডা হয়?
ওই কি পড়তে পড়তে ফ্লো হইতে হইতে
ফ্লো হতে, এটাও তো সেম আপনার ঝর্ণার পানির মতোই ফ্লো হচ্ছে।
একটু দেখি।
এই যে এটাও দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই যে দেখেন, আমি তো পানি দিছি ভাই এখান দিয়ে, তাই না?
হুম
এই যে দেখেন, এটাতে কিন্তু হানি প্যাক আছে ভাই। এই হানি প্যাকটা হলো আপনার আড়াই থেকে তিন ইঞ্চি আপনার ই দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটা,
তিন ইঞ্চি মোটা পুরুত্বটা। তারপর এই যে দেখেন পানিটা পড়তেছে, দেখছেন?
এখানে পানি আছে, এই যে পানি।
এই যে একটা টিস্যু দেন তো, এই যে পানি, এই যে দেখেন এখানে পানিটা আসবে, পানিতে এই দেখেন গেটের মতো ঝর্ণার মতো এখানে ভিজে যাবে।
আচ্ছা কিভাবে পড়তাছে একটু দেখায় দর্শকদের। আচ্ছা আচ্ছা আসবে। আচ্ছা এই যে কলকলে পড়তাছে পানি।
এই যে পানিটা দেখছেন? দেখেন তো ভাই, আপনার ভাই আগে যেরকম একটা গরম পাইছেন, এখন কি গরম?
ওরে ভাই পানি এত ঠান্ডা হলো কেমনে? না না, এখন কিন্তু একবার এই যে নর্মাল ফ্রিজে যে পানিটা রাখে ওইরকম ঠান্ডা।
হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে টিস্যুটা না, এই টিস্যুটা অনেকে বুঝে না, তাদেরকে বুঝাই দিই।
আচ্ছা
এই যে দেখেন, এই টিস্যুটা করতে শুকনা, তাই না ভাই?
ওকে, শুকনা, হ্যাঁ
এই এটা খুলে দেই, এই যে খুলে দিয়ে এখানে ধরলাম, দেখেন তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হবে? ও রে ভাই, এ তো সেইভাবে ভাই টাইনা নিল। আচ্ছা আচ্ছা, এইভাবে বাতাসটা টানবে, বাতাসটা টেনে পানির মাধ্যমে ঠান্ডা করে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
জি, এই তো গেল ভাই। তারপরে আসেন আরেকটা আনকমন জিনিস দেখেন, এটা কিভাবে টানে।
হ্যাঁ
এটা টানার জন্য একটা জিনিস দেখাই, যে টেনে ধরে যে ভাই, এই টানা ধরার ক্ষমতাটা তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ, কি করবেন এখন?
এই যে দেখেন, ওয়ান করে দিলাম।
আচ্ছা এটা আবার কি? এটা আবার কেমন ফ্যান ভাই?
এই দেখেন, এই যে ফ্যানটা দেখেন আপনি,
এটার মধ্যে দেখি পানি। আচ্ছা মানে খালি বাতাসে হয় না, ওটার লগে আবার পানি লাগে।
দেখেন তো ভাই কিভাবে টানতেছে।
ও রে, মানে এইভাবে বাতাসটা টেনে নিবে, বাতাস টেনে নিয়ে ঠান্ডা করে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
জি দেখছেন,
আচ্ছা সবচেয়ে বড় কথা হলো কারেন্ট ছাড়াই চলে, আট ঘন্টা চলবে।
কারেন্ট ছাড়া আট ঘন্টা এই গেল।
আচ্ছা
তারপরে এটা বোল্ট ভাই, ব্যাটারিটা সবাই তো দেয় ব্যাটারি যে ভাই আট ঘন্টা বলে, কিন্তু আট ঘন্টা হয় না। আরে ভাই আট ঘন্টা কিভাবে হবে? কারণ ওইটাতে দেওয়া হলেও বারো ভোল্ট লিখে দেয় এবং four point five ampere, right?
হুম রাইট।
আর এটা তো হলো বারো ভোল্ট, অরিজিনাল বারো ভোল্ট এবং সেভেন অ্যাম্পিয়ার।
আচ্ছা
তো ভাই আট ঘন্টা তো অবশ্যই যাবে। আপনি যে বলতেছেন ভাই বেলাল ভাই আপনি তো চাপা মারতেছেন হয়তো বা, দেখেন আমি তারপরে বলি, এই যে এটা খুলে ফেললাম, এটাও খুলে ফেললাম।
হুম, ওরে ভাই, আচ্ছা ও ভাই এদিক দিয়ে তো চাইলে বরফ দেওয়া যাবে, অনেক অনেক জায়গা আছে।
এখন দেখেন তো ভাই, হ্যাঁ আপনি দেন ভাই বরফের একটা টুকরা আনো তো, দেখেন এখান দিয়ে তো দিতে পারবেন।
আচ্ছা হুম
এই যে দাও, এখানে বরফ দাও, যদি আপনার লাগে এই এত বড় বড় সাইজ আপনি বরফগুলি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, হাত তো পিছলা হয়ে গেছে গা।
ওকে ওকে আচ্ছা
এই দেখেন তো ভাই কত বড়, দেখেন তো ভাই।
দেখেন বিশাল বড় ভাই। আগে তো ব্যাটারি আছিল অর্ধেক,
এই জন্যই তো আর তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা গেত ভাই।
এই এখন ডাবল, বারো ভোল্ট, সাত অ্যাম্পিয়ার, আগে ছিল চার অ্যাম্পিয়ার।
এটা কত ভাই? এবং সাত অ্যাম্পিয়ার ভাই, চার ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেক বেশি।
আর এখন কলম অর্ধেক বেশি ভাই। তো এখন আটটা নাকি আট ঘন্টা কেন চলবে না? আপনি যে বললেন ভাই, আপনি কি সবই আট ভাই?
আচ্ছা
আট লিটার আট ঘন্টা চলবে না ভাই, রাগ করি না, কিন্তু আমি একটা জিনিস কথা কি যে আমরাও অরিজিনাল প্রোডাক্ট দিয়ে দিই।
আপনি আপনি কি ভাই রাগ করছেন আমার কথায়? হুম,
তো অরিজিনাল প্রোডাক্ট দিই, যখন আমরা একটু উল্টাপাল্টা কথা শুনি তখন একটু কষ্ট লাগবে ভাই।
আরে ভাই সরি ভাই, মাফ করে দিয়েন ভাই।
না না না, আপনি তো আমাকে ভাই ভাই।
আচ্ছা মা, আমাদের তো কাস্টমারের পক্ষ থেকে তো প্রশ্ন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্য ঠিক আছে ভাই।
আচ্ছা
রাসেল ভাই আপনি যেটাই বলেন ভাই, আমি আপনার এইটুকু জানি যে আপনি যাকেই ভিডিও দেওয়ার চেষ্টা করেন বলেন যে অরিজিনালটা দিবেন এবং রিজনেবল প্রাইস।
হুম হুম
আজকে ভাই তিন দিনের একটা অফার দেবো, তিন দিনের অফার।
তিন দিন।
এবং তিন দিনের অফারে যদি কেউ এটা দামের সাথে মিলে যায় ভাই, ওই যে আমি দেখলেন একটা কম্বল, এই কম্বলটা, একটা কম্বল আনেন, কম্বলটা আনেন,
আচ্ছা ওকে ওকে আচ্ছা, মানে কি সঠিক দাম বলতে হবে?
সঠিক দাম যদি বনে যায় ভাই, তো এই যে যে ইলেকট্রিক কম্বল, যদি আমাদের ভাই গ্রাম্য ভাষা আমরা কই বনে যায়, আচ্ছা মিলে যায়, যদি মিলে যায় এই ইলেকট্রিক কম্বলটা একেবারে ফ্রি ভাই।
বনে যায় না মিলে যায় ভাই? আচ্ছা না এটা নিবো না, প্রচন্ড গরম ভাই, আমি ইয়ার কুলারে নিবো।
কেন তো আর কি নিবেন? ইয়ার কুলারই নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি দামে মিলে যায় যান একটা ইয়ার কুলার ফ্রি, একেবারে ইয়ার কুলার ফ্রি।
হ্যাঁ, তাহলে কম্বল বাদ, প্রচুর গরম ভাই, আমার আমার এটা লাগবো।
এবং এই আচ্ছা জান এটাই দিয়ে দেবো যদি দামে বনে যায়।
আচ্ছা তাইলে হচ্ছে সঠিক দাম যারা বলতে পারবেন, আজকের এই লাইভটা যারা দেখতেছেন, এই যে রিচার্জেবল ইয়ার কুলার, এটার দাম কত হতে পারে যদি আপনারা কমেন্টে সঠিক দামটা বলতে পারেন তাহলে কয়জনকে দিবেন?
জি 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 ভাই দেবো একজনকে ভাই, এটা অনেক দামি ভাই জিনিস, এটা একজনকে দেবো ভাই, একজনকে দেবো।
আচ্ছা একজনকে দিবেন, কিন্তু যদি পঞ্চাশ জনের সঠিক উত্তর বলে তাহলে কি কিভাবে একজনকে দিবেন
জি ভাই, প্রথম যে কমেন্টসটা করবে সেই পাবে
ভাই? প্রথম বললে আপনি খুঁজে পাবেন না তো।
ভাই, কিছু মনে করেন না, এর আগে আমি একটাই দিছি, তো যে সে দিছে তাকে বলছিলাম চার হাজার টাকা কম, সেই লোক যদি ভিডিও দেখে থাকেন তারা কমেন্টস করে দেবেন যে হ্যাঁ আমি দিছি কি না দেই না, সেটা উনি প্রমাণ দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজু বর্মান চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বলতেছে। ফারহানা আক্তার মিলি আট হাজার পাঁচশো টাকা।
হুম
চৌধুরী সারাফাত উল্লাহ উনি বলতেছেন সাত হাজার দুইশো টাকা।
ভাই,
নার্গিস আক্তার বলতেছে এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই আপনাকে বলে দিই, এটাও বলে দিই, পনেরো হাজার টাকার কমে থাকবে ভাই এইটা।
এটা ভাই এত দূরে ঠান্ডা বাতাস বললো, বুঝলাম না, কিন্তু এতক্ষণ তো এত ঠান্ডা ছিল না।
ভাই কি বলছি আমি, কম্বল মোড়া দিছি, ইলেকট্রিক কম্বল ভাই, ওই যে একটু আপনি পানি দিছি, আমি তো এতক্ষণ পানি ছাড়া চালাইছি, বরফও দিছি, যখন আপনি পানি কিংবা ভাই পুরো এটা আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি কাভার করে ভাই, আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত।
হ্যাঁ আবার যে বরফও দিছেন, ভালো, এত দূরেও ঠান্ডা আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আরেকটা কথা বলে দিই, এটা আমার এক ভাই ব্রাদার তার বাসায় নিয়ে ইউজ করছে ভাই, সে বলছে যে হ্যাঁ গরমের মধ্যে যদি হয় তাহলে অনেকটা অনেকটা এটা শান্তি পাওয়া যায়।
হুম আচ্ছা,
অনেক শান্তি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ওকে।
হুম
এ আচ্ছা, কামরুন নেসা শেলি শিউলি এগারো হাজার পাঁচশো টাকা বলছেন।
জি
এস ইউ নোমান চোদ্দ হাজার টাকা, আর জে প্রভার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মোহাম্মদ হারুন মিয়া তেরো হাজার পাঁচশো টাকা, ফারজানা ইয়াসমিন কেমন আছেন বিলাল ভাই আপনাকে জিজ্ঞেস করছে। আবু সাইদ বিডি তেরো হাজার পাঁচশো টাকা, ফারজানা ইসলাম খুলনা থেকে আছেন আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, সঠিক দাম বলতে পারলেও কিন্তু পুরস্কার আছে।
ভাই, এইটাই ফ্রি, এইটাই ফ্রি ভাই, শেয়ারকারীর জন্য, বেশি শেয়ারকারীর জন্য ওই কম্বলটা ফ্রি ভাই।
আচ্ছা, আর আজকে কি শেয়ারকারীর জন্য নাই?
ওই কম্বলটা একটা কারণে দেবো ভাই, শীতের সময় ওইটা বাচ্চাদের জন্য অনেক উপকার ভাই। আমরা সাত আট হাজার টাকা বিক্রি করি কম্বলটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আমার ঠান্ডা লেগেছে, অফ করে দিই ভাই।
অফ করবেন?
ভাই অনেক ঠান্ডা লাগতেছে ভাই, অফ করে দিই।
ঠিক আছে ঠিক আছে।
এই যে
আচ্ছা, আবু সাইদ তেরো হাজার পাঁচশো টাকা বলছেন। মোহাম্মদ রাসেল আমার মিতাজি তেরো হাজার পাঁচশো টাকা বলছে। সবাই ভাই তেরো হাজার পাঁচশো টাকা বলতেছে,
ভাই বলতে থাকুক না, যে আমার মনে হয় আপনারাই পারবেন, কারণ সঠিক দামটা আপনারাই জানেন, আপনারাই জানেন।
জানেন। আচ্ছা আচ্ছা ওকে।
এখন আসেন যে ভাই আমি এটা বলতেছি
মমিনুল ইসলাম আনোয়ার ষোলো হাজার টাকা বলছে, ষোলো হাজার।
জি আচ্ছা
কিন্তু বেলাল ভাই কিন্তু বলছে যে পনেরো হাজার টাকা নিচে হবে।
নিচে হবে।
আচ্ছা, মোহাম্মদ শাহাদাত হুসাইন চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা।
এখন আসেন ভাই, এই
দেখছেন, আপনারা চালাকি করেন দেখে কাস্টমার এখন চালাক হয়ে গেছে।
<laughs> ভাই আমি কোনো চালাকি না।
হ্যাঁ
এই দেখেন, এটা আপনি একটা এসি কিনলেন ভাই, লাখ টাকা দিয়ে এসি কিনলেন, কিন্তু আপনি চাইলে কি কিচেন রুমে লাগাতে পারবেন?
আচ্ছা, হুম ভাই জীবনে দেখি নাই যে রান্নাঘরে এসি থাকে।
আচ্ছা আপনি টিনের ঘরে গ্রামগঞ্জে
কারণ রান্নাঘরে এসি লাগালে কি হবে জানেন?
কি হবে ভাই?
ওই যে রান্নাঘরের যে তেল ক্যাশটা, ওইটা হচ্ছে আপনার মোটরে টানবে।
খুব সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে হিটটা যে আছে না, ওই হিটটা টানবে, এবং যতক্ষণ আপনার হিট থাকবে চারপাশে, এসির চারপাশে, ততক্ষণ আপনার কম্প্রেসারটা চলতে থাকবে।
এই হুম ভাই আপনি
আর কম্প্রেসারটা যখন বেশি চলবে তখন ঠাস করে একসময় ফাইটে দেবে।
ভাই তাহলে আপনি কোটি টাকার মালিক হয়ে কি হলো লাভ?
এই জন্যে রান্নাঘরে এসি এসি লাগায় না কেউ।
লাভটা কি হলো যদি আপনার মা বোনরা যদি একটু সুখী না দিতে পারেন, এই কোটি টাকার ই হয়ে কি লাভ হলো
আপনার ভাবি আপনার ভাবি বউ সবসময় রান্নাঘরে বেশি থাকে, সে তাদেরকে যদি শান্তি না দিতে পারলেন এসিতে কি করবেন?
ভাই? হ্যাঁ এই কথাই। আর জি ভাই
তবে বেলাল ভাই আরেকটা কথা, এইটা তো দেখা যাচ্ছে এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে।
জি
এত টাকা দিয়ে এসি কিনলেন, আপনার এক রুম ঠান্ডা হয়েছে, খুইলা কি আরেক রুমে রাখাইতে পারবেন?
<laughs> ভাই বাড়িওয়ালা তো ডিলই করতে দেয় না ভাই, বাড়িওয়ালা তো ডিল করতে দেয় না।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দিয়ে একটা বাচ্চা খেলাও যাবে ভাই।
হুম,
এই দেখেন অনেকে ভাবে যে এটা কি হবে ভাই, ওয়েট আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মজবুত আছে।
আমি পড়ে গেছি কিন্তু এটা কিছু নেই। এবং এটা আপনি মুভ করতে পারবেন, এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন আপনার
এই দেখেন চাকা আছে, যেটা বললাম আরেক রুমে। আচ্ছা, এক এক রুমে ঠান্ডা হয়ে গেছে, আরেক রুমে নিয়ে ঠান্ডা করতে পারবেন
আরেক রুমে। এবং কিচেন রুমে চাইলে আপনি কিচেন রুমে লাগা রাখেন, এটা নষ্ট হওয়ার কিছু নেই, এটা বাতাসটা দিবে।
না। আচ্ছা,
এরপর আসেন ভাই, গ্রামগঞ্জে কিন্তু টিনের ঘর, কুড়ের ঘর অনেক ঐতিহ্য।
হুম
যারা কোটি টাকার মালিক তারাও কলম টিনের ঘরটা অনেক সুন্দর করে বলে, কারণ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা টিনের ঘর বানায় ভাই।
হুম হুম,
এই ঘরে চাইলে কি আপনি একটা এসি লাগাতে পারবেন?
না,
পারবেন না। কিন্তু এই পোর্টেবল একটা এসি ভাই, এটা আমি পোর্টেবল এসি বলি, এই পোর্টেবল একটা এসি যদি থাকে আপনি টিনের ঘরটাকে গরম ভাবটাকে শীতল করে তুলবে ভাইয়া, শীতল করে তুলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইবার চলে আসি ভাই, এত গল্প মারলেন, মানুষ মানে মনে করবে চাপা, এখন লিখিত কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতেছেন নাকি না?
হ্যাঁ হুম, খুব সুন্দর কথা বলছেন।
হুম,
আচ্ছা, আপনি কি ব্র্যান্ড দেখছেন?
এটা দেখতেছি এতক্ষণ পরে তো আমার মনে নাই।
হ্যাঁ, আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডটা কিরম প্রতিষ্ঠিত ব্র্যান্ড এটা আপনি বলেন?
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের, ব্র্যান্ড তো খুবই ভালো। আচ্ছা, হুম, বাংলাদেশে এখন পপুলার
পপুলার ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা যেটাই নিয়ে আসবে একটু ভেরিফাই করে নিয়ে আসবে, জানি আট দশ বছর ইউজ করা যায়।
করা যায়।
তারপরও এটাকে আপনাকে ফুললি এক বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কি ভাই দামটা কি করব?
এখন বলে দেবো। আচ্ছা, দামটা বলে দেবো, আর এখনো সময় আছে, যারা কুইজ অংশ নিছেন এখনো দামটা বলতে পারেন, সঠিক দাম বলতে পারলে কিন্তু পুরস্কার আছে।
হুম, সঠিক
এর মধ্যে জেনে নিব এইটা ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে যারা নিবে তারা আসলে কিভাবে নিবে।
ভাই, এটা আগে সর্বপ্রথম কথা বলি, এটা আমার একটা তিন দিনের অফার থাকবে ভাই।
হুম
তিন দিনের অফারের মধ্যে, কারণ খুবই সীমিত একটা প্রোডাক্ট আছে আমার কাছে ভাই। অনেকে ভাবতেছেন ভাই এখন বৃষ্টি পড়তেছে, আরে ভাই বৃষ্টি পড়তেছে ঠিক আছে, কিন্তু বৃষ্টি পড়ে গেলে তো আপনার বিদ্যুৎও চলে যায়।
হুম
তো আপনি এসেন বাইরে থাকবেন, কিন্তু আপনার যে বৃদ্ধ বাবা মা কিংবা শিশুরা আছে তারা কি বাইরে বেরোতে পারবে? তাদের জন্য কিন্তু এই বিদ্যুৎ চলে গেলে এই একটা এয়ার কুলার আপনার তাদের লাখ টাকা দিয়ে যেটা না সুখ দিতে পারবেন, এই একটা এয়ার কুলার দিয়ে তার শান্তি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম
তারপর আসেন যে এইটা আপনার যদি একটু ভাই বেশি দিন না, আট দশ দিন অপেক্ষা করেন, আমি তো বলছি পনেরো হাজার টাকার নিচে দেবো ভাই, আপনার এরকম আছে বিশ হাজার টাকার উপরে দিয়ে কিনতে হতে পারে, কিনতে হতে পারে গরম বাড়লে।
হুম কিনতে হতে পারে গরম বাড়লে।
কারণ ভাই গত বছরেই তো আপনারা দেখছেন তিন হাজার টাকার ফ্যান আমরা নিজেরা ছয় সাত হাজার টাকা দিয়ে কিনে আনছি, আমরা বিক্রি করছি সাড়ে সাত আট হাজার টাকা ভাই।
হুম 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 আচ্ছা, মাসুদ রানা সতেরো হাজার পাঁচশো টাকা বলছেন।
তো এরকমও হতে পারে ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
মোহাম্মদ রাসেল এস কে কত হবে ভাই? তেরো হাজার চারশো টাকা হতে পারে। মোহাম্মদ নুর ইসলাম আট হাজার পাঁচশো টাকা। অজিত দাস নয় হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ পলাশ মন্ডল ষোলো হাজার পাঁচশো টাকা। জামিলা তাইবা, গরমের জন্য এটা সত্যি অনেক ভালো হবে যদি আট ঘন্টা একটানা চলে। আচ্ছা, thank you আপনার কমেন্টের জন্য। আকাশ খান চোদ্দ হাজার পাঁচশো টাকা। যা কি জামিলা তাইবা, এটা কি এসির মতো কাজ করবে আসলেই?
জি ইনশাল্লাহ। শুনেন, এসি তো এসি ভাইয়া, কিন্তু আপনার গরমের মধ্যে যদি আপনি এক জানালা খোলা, এক ফোঁটা বাতাস আসে না, আপনার কলম একেবারে কলিজাটা পর্যন্ত শান্তি হয়ে যায়।
হুম
আর আপনার এইটা ঘরে যদি থাকে ভাই, আপনার লাখ টাকার এসি আছে, যদি বিদ্যুৎই না থাকে তো আপনি ওই এসি দিয়ে কি করবেন? তো এই বাতাসটা তো আপনার তখন অনেক শান্তি প্রভাব করবে, তাই না ভাই?
হুম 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 ওকে, তাহলে এইবার প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, প্রাইসটা এখন বলে দিই, দেখেন কারোর সাথে মিলছে কিনা এটা।
আচ্ছা, আপনি বললে বুঝতে পারবো।
হ্যাঁ, এটা তিন দিনের একটা অফার থাকবে, তিন দিনের মধ্যে যারা নেবেন তারাই এই দামটা পাবেন। তিন দিন পরে ভাই আমি যে দামটা বলবো তার থেকে মিনিমাম তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা
দেখেন কারোর সাথে মিলছে কিনা, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
বলেন।
দেখেন কারোর সাথে দাম মিলছে কিনা ভাইয়া।
সম্ভবত দু একজনে বলছে, আপনি একটু কমেন্টে চেক করেন।
হ্যাঁ দেখেন, জি আমি অবশ্যই চেক করব
অনেকক্ষণ পরে মোহাম্মদ আজগর প্রবাসী ভাই আমার অনেকক্ষণ পরে জয়েন করে ফেলছেন, উনি মনে হয় কাজে ব্যস্ত ছিলেন।
কার ভাগ্যে আছে এই এয়ার কুলারটা ভাই, কার ভাগ্যে আছে এই এয়ার কুলারটা।
আমার প্রত্যেকটা লাইভ কিন্তু উনি দেখে। আচ্ছা, আপনি একটু কমেন্টে চেক করেন ভাই।
জি অবশ্যই ভাই, যদি আপনি ফার্স্টে ইটা দেয় অবশ্যই আমি তাকে দেবো, সে জানি এই ইটা দিয়ে ভিডিওটা দিয়ে আপনার পেজে ছেড়ে দেয় ভাই। কারণ তাদের আমি দিতেছি, যেহেতু আমার এটা একটা চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জিনিস দিতেছি, তো অবশ্যই আমি তো সেটা প্রাপ্য, যে ওনাদের থেকে একটা কমেন্টস, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে, Thank you. তাহলে ফাইনাল প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন দিনের অফার,
তিন দিনের অফার, যারা দামে মিলে পাচ্ছেন না, যারা দামে মিলে পাচ্ছেন না, তিন দিনের মধ্যে কিন্তু আরও আছে ভাই, শেয়ার করলে তাদের জন্য ওই ইলেকট্রিক কম্বলটা সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে
শেয়ার করলে ফ্রি থাকবে। ওকে, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলেই
ভাই। আপনাকে আরও নিরাশ করবো না, আরও আপনাকে সুখ শান্তি দেবো, শুধু ঠান্ডা বাতাস খাওয়াবো এরকম না।
কি ভাই
তিন দিনের মধ্যে যারা নেবেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, এটা মনে মনে বলতেছিলাম আসলে।
<laughs> ভাই আমি তো আপনারই ভাই, আপনার ভাই না, আমি তো এইভাবে বুঝি।
আচ্ছা আমারই ভাই না? ওকে, তাহলে আচ্ছা ফাইনাল প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে মিয়াকো ব্র্যান্ডের এই রিচার্জেবল ইয়ার কুলারটা আপনারা পারচেস করতে পারতেছেন।
পঞ্চাশ টাকা পারতেছেন
ওকে, এখনকার মতো বিদায় নিব এবং একটু পরে দশ মিনিট পরে আরেকটা লাইভে যাব।
ভাই, আমার দোকানটাই তো বলেন নাই।
ওই লাইভে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটা আসলে মনে করবেন যে আমার এটা খুবই দরকার, এমন একটা প্রোডাক্ট দেখাবো। সবাইকে দাওয়াত দিলাম ওই লাইভটা দেখার জন্য। আর দশ মিনিট পরে কিন্তু ওই লাইভে আমি দাঁড়াবো।
আচ্ছা
আর আপনারা এটা কিভাবে কিনবেন, বেলাল এন্টারপ্রাইজে চলে আসবেন যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন। আচ্ছা, Dhaka New Market City Complex Biswas Builder building এর নিচতলাতে দোকান নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো নাম্বার দোকানটা কিন্তু বেলাল এন্টারপ্রাইজ।
আরেকটা আমি একটু বলে দেবে, ঢাকা নিউ মার্কেট, অনেকে আমার ভিডিও দেখে, তো ভিডিও দেখে আমি নিউ নিউ মার্কেটে দীর্ঘদিন ছিলাম, তো ভাবে কি নিউ মার্কেটে, ভাই নিউ মার্কেট না, নিউ মার্কেটের পাশে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার পনেরো ষোলো নাম্বার সবটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
বলেন বলেন।
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, পুরো বাংলাদেশের মানুষ চিনে।
আচ্ছা।
কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দিলে আমার লোক দিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা নিতে চাচ্ছেন, তো ভাই অনেক ইসলামিক মাইন্ডের মা বোনরা আছে, তারা ঘরের থেকে বের হয় না, তো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্ট, আপনার বের হতে হবে না।
হুম আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিলাল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।